নমস্কার, সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার ভিডিও। আজকে আমি রান্না করবো আলু সয়াবিন। এই সয়াবিন সেদ্ধ করে রেখেছি, আলু সেদ্ধ করেছি, টমেটো কেটে রেখেছি, আর এই যে রসুন থেতো করে রেখেছি, একটু ক্যাপসিকাম, একটু পেঁয়াজ, আর সোমবারে দেবো জিরে আর এই যে দারচিনি এলাচ, এটা দিয়ে বসাবো। কড়াইতে তেল দিয়েছি, গরম হয়েছে তেলটা, এবার দিয়ে দেবো জিরে। জিরেটাও হয়ে এসছে। এবার ওই দারচিনি আর এলাচটা দিয়ে দিলাম। এবার দেবো রসুনটা, এবার ক্যাপসিকাম আর পেঁয়াজটা একটু ভাজা ভাজা হোক, লাল লাল হয়ে গেলে তারপর আলু আর সয়াবিনটা দেবো। এই যে পেঁয়াজটা একটু লাল লাল হয়ে গেছে, পেঁয়াজ, ক্যাপসিকাম, রসুন এগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আলুটা। টমেটো আর সয়াবিনগুলো দিয়ে দিলাম একসাথে। দিয়ে একটু সময় ঢাকা দিয়ে রাখবো। এই যে আমার তরকারিটা মোটামুটি জল বেরিয়ে গেছে থেকে, সয়াবিনের সেদ্ধ করা হয়েছিল, সেই সয়াবিনের জল বেরিয়ে মোটামুটি আলু সেদ্ধ হয়ে গেছে, আলুও গলে গেছে। আলু সেদ্ধ করেই ছিল, জাস্ট ভাপিয়ে নিয়েছিলাম আমি, আর এটাও হয়ে গেছে।
এই যে ভাজা ভাজা হয়ে গেছে এগুলো। এবার দিয়ে দেবো এতে একটু বাদশা কিং, বাদশা কিং মশলা। এটা খুব ভালো, এটা মাংস মতো লাগে সেন্টারে। আসলে এটা মাংসেরই মশলা, মিট মশলাই। আমি আর অন্য কোনো মশলা দিইনি আজকে, তাই একটু দিয়ে দিচ্ছি এটাতে। এক চামচের মতো দিয়ে দিলাম। এবার একটু জল দিয়ে দেবো। এই যে হাফ বাটি জল আমি দিয়ে দিচ্ছি। এবার ঢেকে দেবো। এই যে আমার তরকারিটা হয়ে গেছে, একদম সিম্পল রান্না। আলু আর সয়াবিনটা আমি সিদ্ধ করে নিয়েছি, একটু ক্যাপসিকাম, একটা পেঁয়াজ, একটা টমেটো, একটু রসুন, আর হচ্ছে গিয়ে জিরে সম্বার, আর দারচিনি আর এলাচ দিয়েছি আমি সম্বারে দিয়ে, আর লবণ হলুদ তো দিতেই হবে। আর এক চামচ কিং দিয়েছি আমি, এই যে বাদশা গরম মশলা যেটা হয় মিট মশলাটা, ওটা দিয়েছি, বাকি আর কিছুই দিইনি। কিন্তু করে খেয়ে দেখবেন খুব ভালো লাগে। সয়াবিন তো অনেকভাবেই করে লোকে, দই ফই দেয়, অনেকে দেয়, আমিও দিই, কিন্তু এটা এমনি করেছি একদম সিম্পল আজকে। করে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে একটা লাইক, শেয়ার আর কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যদি নতুন বন্ধু হন প্লিজ একটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, রাখছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।